বন্ধুরা, আপনাদের চ্যালেঞ্জ ডেড হয়ে যায় কেন এবং কি আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না? তো ফ্রেন্ডস, আপনারা মানে চ্যালেঞ্জ শুরু করার সাথে সাথে একটা ভুল করে ফেলেন, সেই ভুলের কারণে কিন্তু ইউটিউব কিন্তু আপনার চ্যালেঞ্জে রিচ ডাউন করে দেয় এবং কি আপনার চ্যালেঞ্জ ইমপ্রেশন বন্ধ করে দেয়, সাথে সাথে বন্ধ হয়ে যায়। এবার যখনই বন্ধ হয়ে যায় আপনি বুঝতে পারেন না যে আমার রিচ ঠিক আছে কিনা বা আমার ইমপ্রেশন ঠিক আছে কিনা। আপনি গাধার মতো খেটে যাচ্ছেন প্রত্যেকটা দিনের জন্য, প্রত্যেকটা দিনের জন্য, তবুও কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল নেই এবং কি আপনার মানে ইমপ্রেশন মোটে দিচ্ছে না বা আপনার ভিডিওটা কোনো দর্শকের কাছে ইউটিউব পৌঁছাচ্ছে না। তো আপনি ওই ভুল করেন বলে ইউটিউব আপনার প্রতি ক্ষিপ্ত হয়ে যায়, ঠিক আছে? সেই কারণে আপনার চ্যালেঞ্জ আর ধ্যান নেয় না, ঠিক আছে? আপনার চ্যালেঞ্জটির প্রতি আর প্রমোশন করে না। তো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা কন্টিনিউ থাকুন, ঠিক আছে? আমি পুরো ব্যাপারটা আমি আপনাদেরকে আজ দেখিয়ে দেবো যে কোন ভুল করলে যে ইউটিউব আপনার চ্যালেঞ্জ ছেড়ে দেবে বা আপনার চ্যালেঞ্জ আর ইমপ্রেশন দেবে না বা আপনাকে আর প্রমোট করবে না। আপনারা কোন ভুল করলে সেই সব ভুলগুলো আমি সম্পূর্ণ ব্যাপারটা আমি আপনাদেরকে আজ দেখাবো বা আজ বলে দেবো। এবং কি ফ্রেন্ডস, আমি এর আগে ওরকমই ভুল করতাম, আমার চ্যালেঞ্জ ভাইরাল হতো, হতে হতে আমি যখন ওইসব ভুলগুলো করতাম সাথে সাথে কিন্তু আমার চ্যালেঞ্জ কিছুদিনের মধ্যে আমি তার ফল পেয়ে যেতাম, ডাউন হয়ে যেত। ডাউন বলতে আমি দ্বিতীয়বার যখন ভিডিও আপলোড করতাম, ফের কিছুদিন পর মানে আমি এই ভুলটা যখন করেছি, আজকের ভিডিও আপলোড করলাম, আবার কালকের করলাম, সঙ্গে সঙ্গে আমার ভিডিও কিন্তু যতটা পরিমাণ ভিউজ আসতো তার থেকে কম ভিউজ আসা স্টার্ট হতো এবং কি আমার ভিডিওর যে মানে রিচটা থাকে সেটা ডাউন হয়ে যায় ফের, এবং কি আমার ক্লিক থ্রুতে ইমপ্রেশনটা সেও পর্যন্ত ডাউন হয়ে যায়, ফের আবারও ভিউ ডিউরেশনটা সেটাও ডাউন হয়ে যায়, আর 1% র্যাঙ্কিংটা সেটাও পর্যন্ত ডাউন হয়ে যায়। তাহলে ইউটিউব কিন্তু আমার চ্যালেঞ্জ কিন্তু ছেড়ে দিয়েছে এবং কি তখন আমার চ্যালেঞ্জ কিন্তু ঠান্ডা হয়ে যায়, মানে আমার চ্যালেঞ্জ আর গ্রো হয় না, ঠিক আছে? মানে একটা চ্যালেঞ্জ গ্রো করতে গেলে ইউটিউবের বুকি এসে ভুল করলে চলবে না, সেই সব ভুলগুলো করুন। আপনারা যদি সেই ভুলগুলো যদি করে ফেলেন তাহলে কিন্তু মহা মুশকিলে পড়ে যাবে। এইবার হয়তো আপনারা ভাবছেন যে ভাই যদি ওই ভুলগুলো করে ফেলি তাহলে তার সমস্যা সমাধান কি? তো দেখুন, তার সমস্যা সমাধান কোনো নেই, কোনো সমস্যার সমাধান নেই, আপনাকেও চ্যালেঞ্জ ছেড়ে দিতে হবে। তো ভুলগুলো কি? তো চলুন তাহলে আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখিয়ে দেবো। তো চ্যালেঞ্জের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে এই ভক্তকে উৎসাহ বাড়ান, তাহলে আমি বুঝবো যে আপনারা বুঝতে পেরেছেন বলে বা কিছু জানতে পেরেছেন বলে এই লাইকটা আমাকে দিয়ে আপনারা বেরিয়েছেন। তো ফ্রেন্ডস, আপনারা কোন কোন ভুল করলে আপনার চ্যালেঞ্জ ডাউন হয়ে যাবে বা আপনার রিচ থাকবে না এবং কি আপনার ইমপ্রেশন থাকবে না, ঠিক আছে?
ভুল বলতে সর্বপ্রথম আপনি যে ভিডিও আপলোড করছেন ভিডিওটা সম্পূর্ণভাবে আপনি দেখে নেবেন। ভিডিওটা এডিট করার পর আপনি দেখে নেবেন যে আপনার কোথাও ভুল আছে কি না। হয়তো আপনি বেভুলে, আমি একটা কথা বলছি, হয়তো আপনার ব্রেনটা অন্যদিকে ছিল বা বেভুলে আপনি একটা ভিডিও আপলোড করে দিয়েছেন, মাঝখানে কোনো অসুবিধা ছিল সেই পার্টটা কেটে আপনি বাদ দেননি বা তুলে নেননি, ঠিক আছে, আপনি আপলোড করে দিয়েছেন, আপনাকে মনে উঠে গেল পাবলিক করার পরে আপনি কি করেন, সাথে সাথে ভিডিও ডিলিট করেন। ওই একটা মারাত্মক ভুল। ডিলিট করলে ইউটিউব অ্যালগোরিথামের কাছে কি হয় ফ্রেন্ডস, মানে কাম্পিস হয়ে যায়, মানে উল্টো পাল্টা হয়ে যায়, হিজিবিজি হয়ে যায়, আর ধরতে পারে না। দ্বিতীয়বার যখন আপনি ভিডিও যখন আপলোড করেন তাহলে কিন্তু অ্যালগোরিথাম আপনার ভিডিও আর সাথ দেবে না, ঠিক আছে, ছেড়ে বেরিয়ে যাবে। তো এই একটা ভুল প্রথম স্টপ, আপনারা এইটাই 100% খেয়াল রাখবেন। কেন আমি এইসব ভুলগুলো অনেকে করেছি, অনেকবার করেছি, তখনই আমি বুঝে গেছি ফ্রেন্ডস আমার চ্যালেঞ্জ কিন্তু ডেড ছিল এবং কি পুরো ফ্রিজ হয়ে গিয়েছিল, আর আমি ভিডিও ছেড়েই যেতাম, কোনো দিন আমি ভিডিও র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে পারতাম না। তো এই একটা হচ্ছে অপশান। তো দ্বিতীয় অপশান হলো কি, আপনারা কপিরাইট খাবেন না। হয়তো আপনি কপিরাইট খেয়ে গিয়েছেন, ঠিক আছে, বাইচান্স দেখছেন কোনো মিউজিক অ্যাড করে ফেলেছেন বা আপনার নিজের কন্টেন্ট না, অন্য কোনো কন্টেন্ট, অন্য কোনো ব্যক্তির কন্টেন্ট নিয়ে আপনি আপলোড করেছেন বা আপনার কন্টেন্টের সঙ্গে অ্যাডজাস্ট করেছেন, তবুও দেখছেন যে আপনি কপিরাইট খেয়ে ফেলেছেন। তো কপিরাইট খেলে কিন্তু আপনার চ্যালেঞ্জে কোনো ইফেক্ট আসবে না, কোনো ইফেক্ট আসবে না, আপনার চ্যালেঞ্জের প্রতি কোনো ইফেক্ট আসবে না, ঠিক আছে। যা আসবে আপনার ভিডিওর ওপরে আসবে। এবার ভিডিওর ওপরে কেরাম আসবে, আপনার ওই ভিডিওটা বাইচান্স কালে ভাইরাল হয়ে গেল, যে ব্যক্তির কন্টেন্ট আপনি ব্যবহার করেছেন, যে ব্যক্তির মিউজিক আপনি ব্যবহার করেছেন, সেই ব্যক্তি কিন্তু সব ডলার আপনার থেকে নিয়ে নেবে, মানে সব পয়সা কিন্তু সেই ব্যক্তি চলে যাবে, আপনার আর আসবে না, আপনি কিন্তু বৃথা খাটলেন তাতে, ঠিক আছে। এবং সে চাইলে কিন্তু আপনার চ্যালেঞ্জে ডাইরেক্ট স্ট্রাইক ফেলে দিতে পারে, কিন্তু সে যদি ভালো মানুষ হয়ে থাকে তাহলে স্ট্রাইক দেবে না, সে ছেড়ে রাখবে, কিন্তু ভাইরাল হয়ে গেলে সেই পয়সাগুলো সে নিয়ে নেবে। আর এবং কি সে যদি কমপ্লেন দেয়, মানে ইউটিউবের কাছে যদি কোনো মানে রিপোর্ট মানে লিখে যদি পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ইউটিউব কিন্তু সরাসরিভাবে হটিয়ে দেবে, ঠিক আছে, সেখানে আর রাখবে না। তো ফ্রেন্ডস, হয়তো যে ধারণা আপনার রেখে দিয়েছে ইউটিউব, আপনি কপিরাইট খেয়েছেন, কপিরাইট কিন্তু ইউটিউবের বুকে কিন্তু কোনো অ্যালাউ নেই, আপনি বাইচান্স কপিরাইট খেয়ে ফেলেছেন, সেই ভিডিও যদি আপনি ডিলিট করে ফেলেছেন তাহলে কিন্তু আপনার চ্যালেঞ্জ কিন্তু ডাউন হয়ে যাবে, আর র্যাঙ্কিংয়ে পৌঁছাবে না। দ্বিতীয় স্টেপ, ঠিক আছে ফ্রেন্ডস, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। আর এবং কি আপনারা যখন ভিডিও আপলোড করবেন, আপনারা ভালোভাবে ভিডিও আপলোড করবেন বা ভালোভাবে দেখে আপলোড করবেন, ভিডিও কখনো ডিলিট করবেন না। হয়তো এইবার আপনি ভাবছেন যে ভাই আমি বাইচান্স আপলোড করে ফেলেছি, এইবার ভিডিওটা কি করব বা কি করলে আমার সমস্যার সমাধান হবে। তো দেখুন, ভিডিওটা আপনি আনইনস্টলে করে দিন বা প্রাইভেটে করে দিন, আপনার ব্যক্তিগত, তাহলে কিন্তু সেফ থাকবে, আপনার চ্যালেঞ্জটার প্রতি সেফ থাকবে, আপনাকে মানে ইউটিউব আপনার মানে চ্যালেঞ্জ থেকে ছেড়ে আর যাবে না, ইউটিউব অ্যালগোরিদম ছেড়ে যাবে না, মানে আপনার ঠিক আছে ভিডিওয় যে প্রমোশন ছিল সেই প্রমোশনই রাখবে ইউটিউব, আর আপনার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে, আপনার চ্যালেঞ্জে কোনো অসুবিধা হবে না। আর ওটা প্রাইভেট বা আনইনস্টল থাকলে কোনো অসুবিধা হবে না, আপনি মনিটাইজেশন নির্ভয়ে করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কিন্তু ভুল করে ডিলিট করবেন না, এটা আমার অনেক অনুরোধ। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে একটা ইউটিউব চ্যালেঞ্জ আমি আপনাদেরকে ছোট করে দেখিয়ে দিচ্ছি। ধরে নিন আমি এই চ্যালেঞ্জটার মধ্যে চলে আসছি, তা আমি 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 দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে আমার সাবস্ক্রাইবার দেখুন, এখানে আমার 5562টা সাবস্ক্রাইবার। তো এই যে মানে চ্যালেঞ্জটা, এক সময় আমার এই চ্যালেঞ্জটা আমি 2 মাসে গ্রো করে ফেলেছিলাম, এরম চুটকি মেরে আমি কিন্তু গ্রো করে ফেলেছিলাম। কিভাবে গ্রো করে ফেলেছিলাম সত্য কথা বলি, আমি অন্য একটা ব্যক্তির ভিডিও আপলোড করেছিলাম, দেখে দেখে সেই ব্যক্তির ভিডিওই ভাইরাল হয়েছে, 53 লাখ মতো আমার ভিউজ গেম হয়েছিল, ঠিক আছে। তা আমার শুধুমাত্র আমার 2 মাসে 5000 সাবস্ক্রাইবার আমি অর্জন করতে পেরেছিলাম, ঠিক আছে। ওয়াচ টাইম পর্যন্ত আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। যখন আমি অ্যাপ্লাই করি তখন আমার ইউটিউব মনিটাইজেশন দেয়নি, ঠিক আছে, আমাকে রিজেক্ট দিয়ে দেয় ডাইরেক্ট, মানে আমাকে ভিডিওটা ডিলিট করতে বলছে। তা আমি ভিডিওটা ডিলিট করেছিলাম, কিছুদিন ধৈর্য নিয়ে ডিলিট করেছিলাম, সাথে সাথে আর করিনি, ঠিক আছে। তা এবার 30 দিনের মধ্যে আমার আবার পুনরায় অ্যাপ্লাই অপশান অন হবে। এবার আমি যখন ডিলিট করে দিয়েছি, যখনই আমি ডিলিট করে দিয়েছি ফ্রেন্ডস, তার পরের দিন থেকে পুরো আমার এই চ্যালেঞ্জ পুরো ঠান্ডা। সেখান থেকে তো দেখুন আজীবন আমার সাবস্ক্রাইবার আর বাড়ে না, আমার ভিউজ আসে না। এই দেখুন, এই যে মানে ভিডিওটা আমি আপলোড করেছি 3 ঘন্টা হয়ে গেছে, ফের এই একটা ভিডিও আপলোড করেছি দুদিন, তো দুদিনই তো কটা 3 জন দেখেছে। তারপর এই একটা ভিডিও দেখুন, তারপর এইসব ভিডিওগুলো আমি মানে কন্টেন্টে গেলে আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারবো। তো দেখুন এইসব ভিডিওগুলো তো দেখুন কোনো ভিউজ নেই, ঠিক আছে, আমি ভিউজ আর আনতে পারছি না, 10 জন 5 জন করে দেখছে। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি নতুন সদস্য সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই চ্যানেলের।